Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে আমরা যে জিনিসটা পড়বো সেটা হলো টপিক নাম্বার ফোর, যে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ। এখানে বলছে যে কোনো গাণিতিক সমস্যাকে জ্যামিতিক আকারে রূপ দেওয়া গেলে সমস্যাটিকে পর্যবেক্ষণ করা সহজ হয়। অর্থাৎ কোনো একটা গাণিতিক পদ্ধতিকে যদি আমরা জ্যামিতিক পদ্ধতিতে নিয়ে যাই তাহলে সেটাকে আমরা কি সহজভাবে আমরা ওই সমস্যাটিকে সমাধান করতে পারবো বা পর্যবেক্ষণ করতে পারবো। তো এক চলক বিশিষ্ট বহুপদী রাশিকে আমরা গ্রাফের মাধ্যমে জ্যামিতিক রূপে প্রকাশ করতে পারি। চলকের বিভিন্ন মানের জন্য বহুপদী রাশির বিভিন্ন মান পাওয়া যায়। চলক এবং বহুপদী রাশির মান দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিক মাধ্যমে প্রকাশ করা যায়। দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে প্রকাশিত এই আকারকে বহুপদী রাশির গ্রাফ বলে। সুতরাং গ্রাফ আঁকার জন্য আমাদের প্রথমে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতির বিষয়ে জানা প্রয়োজন। অর্থাৎ আমরা যদি গ্রাফ শিখতে চাই, গ্রাফ শেখার আগে আমাদের দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি বিষয়ে আগে জানতে হবে। তো চলো আগে আমরা এটাই শিখে আসি, দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি। তো দেখো এখানে বলা আছে যে দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতিতে একটি সমতলে আনুভূমিকভাবে একটি সরলরেখা এবং উল্লম্বভাবে আরেকটি সরলরেখা স্থাপন করা হয়। অর্থাৎ দ্বিমাত্রিক স্থানাঙ্ক জ্যামিতি ব্যবস্থাতে দুটা অক্ষ ধরে নেওয়া হয়, একটা হলো আনুভূমিক বরাবর যেটাকে বলা হয় এক্স অক্ষ এবং একটা উলম্ব অক্ষ বরাবর যেটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো এখানে ওটাই বলছে যে আনুভূমিক সংখ্যা রেখাকে এক্স অক্ষ বা এক্স অ্যাক্সিস এবং উলম্ব সরলরেখাকে ওয়াই অক্ষ বা ওয়াই অ্যাক্সিস বলে এবং সমতলটিকে এক্স ওয়াই সমতল বলে। অর্থাৎ যে এক্স এবং ওয়াই অ্যাক্সিস আছে ওই দুটা অ্যাক্সিস যে সমতল অবস্থিত সেই সমতলকে এক্স ওয়াই সমতল বলে। এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর যে বিন্দুতে ছেদ করে তাকে বলা হয় মূল বিন্দু। মূল বিন্দুকে ও দ্বারা নির্দেশ করা হয়। অর্থাৎ এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে, এটা হলো আমাদের এক্স অক্ষ, এটা হলো আমাদের ওয়াই অক্ষ, এই বিন্দুতে ছেদ করছে তাহলে এই বিন্দুটাকে বলা হয় মূল বিন্দু, আর মূল বিন্দুকে ও দ্বারা নির্দেশ করা হয়। দেখো এখানে বলছে এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুর অবস্থান। এক্স ওয়াই সমতলে কোনো বিন্দুর অবস্থান এ কমা বি দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ মনে করে আমি যে কোনো একটা বিন্দু ধরলাম, এটাকে আমি প্রকাশ করবো হলো এ কমা বি দ্বারা, এ কমা বি দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এ সংখ্যাটি এক্স অক্ষ থেকে এবং বি সংখ্যাটি ওয়াই অক্ষ থেকে নেওয়া হয়। এখানে এ কে ভুজ এবং বি কে কোটি বলে। অর্থাৎ যে প্রথম যে টার্মটা আছে, প্রথম যে টার্মটা আছে সেটাকে বলা হবে আমাদের ভুজ, বা এক্স এর যে মানটা আছে সেটাকে বলা হয় ভুজ, এবং ওয়াই এর যে মানটা বা পরবর্তী যে মানটা আছে সেটাকে বলা হয় কোটি। তাহলে এ কে এ হলো ভুজ, বি হলো কোটি। মূল বিন্দু থেকে এক্স অক্ষের ডান দিকের সংখ্যা ধনাত্মক এবং বাম দিকের সংখ্যা ঋণাত্মক। একইভাবে মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরের দিকের সংখ্যা ধনাত্মক এবং নিচের দিকের সংখ্যা ঋণাত্মক। অর্থাৎ এখানে এই যে আছে আমাদের এক্স এবং ওয়াই অক্ষ যেখানে ছেদ করছে সেখান থেকে ডান দিকে যদি যাই তাহলে এক্স অক্ষের মান আমরা ধনাত্মক বসাবো, আর যদি বাম দিকে যাই তাহলে এদিকে এক্স অক্ষের যে এক্স এর মান সেগুলো হবে ঋণাত্মক। আবার ওয়াই অক্ষের উপরের দিকে গেলে ধনাত্মক, আবার নিচের দিকে গেলে ঋণাত্মক, সেটাই বোঝানো হয়েছে এখানে। এটা বলছে সুতরাং আমরা এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুকে এক্স এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে পারি। এ কমা বি বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে এ একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরাল বি একক উপরের দিকে গেলে যে বিন্দুটি পাওয়া যায় সেটি এক্স ওয়াই তলে এ কমা বি বিন্দুটির অবস্থান। অর্থাৎ এই বিন্দুটি যদি আমরা অবস্থান নির্ণয় করতে যাই এ কমা বি বিন্দুটির অবস্থান, তাহলে আমাদের কি করতে হবে, এক্স অক্ষ বরাবর এ এ পরিমাণ যাইতে হবে বা এ একক পরিমাণ যাইতে হবে, তারপর ওয়াই অক্ষ বরাবর বি পরিমাণ উপরের দিকে যাইতে হবে। তাহলে যে পয়েন্টটা পাবো সেটাই হলো এ কমা বি পয়েন্ট। দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে থ্রি কমা চার বিন্দুটি এক্স ওয়াই সমতলে উপস্থাপন করতে হলে প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষের ধনাত্মক দিকে তিন একক যাওয়ার পরে ওয়াই অক্ষের সমান্তরালে ফোর একক উপরের দিকে গেলে যে বিন্দুটি পাওয়া যাবে সেটি হবে এক্স ওয়াই সমতলে থ্রি ফোর বিন্দুটির অবস্থান। অর্থাৎ এটা হলো মূল বিন্দু, এই মূল বিন্দু থেকে আমাদের কি এটা হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান, এটা হলো এক্স এর মান, এটা হলো ওয়াই এর মান। তাহলে এক্স অক্ষ বরাবর থ্রি যাইতে হবে, তাহলে এক দুই তিন, তাহলে থ্রি গেলাম, তারপর ওয়াই অক্ষ বরাবর ফোর যাইতে হবে, তাহলে ওয়াই অক্ষ উপরের দিকে, তাহলে এক দুই তিন চার, তাহলে এই যে বিন্দুটা পেলাম এই বিন্দুটাই হলো থ্রি ফোর বিন্দুর অবস্থান। মূল বিন্দুর অবস্থানকে জিরো জিরো দ্বারা প্রকাশ করা হয়। এটা আমাদের মূল বিন্দু, এর অবস্থানকে আমরা জিরো জিরো দ্বারা প্রকাশ করি। এভাবে এক্স ওয়াই সমতলে যে কোনো বিন্দুর অবস্থানকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের সাপেক্ষে নির্দেশ করা যায়। পাশের চিত্রে zero zero three four minus four five minus five minus five এবং সিক্স মাইনাস ফোর বিন্দুর অবস্থান দেখানো হয়েছে। তো এখানে আমরা প্রথমে এটা পাইলাম জিরো জিরো বিন্দু, তারপর থ্রি ফোর বিন্দুর অবস্থান দেখলাম। এখন আমরা দেখব মাইনাস ফোর আর হলো না মাইনাস ফাইভ এবং ফোর বিন্দুর অবস্থান। তাহলে মাইনাস ফাইভ বলতে কি বোঝাচ্ছে যে এক্স এর মান আমাদের বাম দিকে যাবে, তাহলে এই মূল বিন্দু থেকে এক্স এর মান এদিকে আসবে, তাহলে কত একক ফাইভ একক, তাহলে এদিকে যাবে হলো ফাইভ পাঁচ একক এদিকে যাবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ একক এদিকে আসলো। তারপর ওয়াই এর মান প্লাস ফোর, তাহলে কি উপরের দিকে যাবে এক দুই তিন চার, তাহলে এই বিন্দুটা হলো আমাদের মাইনাস ফোর মাইনাস ফাইভ আর হলো ফোরের, তারপর মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, তাহলে এটাকে আমাদের এটা একই দিকে বাম দিকে আসবে, তারপর কি এখানে আসলো মাইনাস ফাইভ, তারপর মাইনাস ফাইভ আছে, তাহলে কি ওয়াই এর মান নিচের দিকে, তাহলে এরকম করে পাঁচ একক আসলে আমাদের কি যে পয়েন্টটা পাবো সেটা হলো মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, এটা হলো এই বিন্দুটা। তারপর এটা হলো এক্স এর মান ধনাত্মক, ওয়াই এর মান ঋণাত্মক, তাহলে এক্স এর মান যেহেতু ধনাত্মক তাহলে এদিকে ডান দিকে যাবে এক দুই তিন চার পাঁচ ছয় আসলো ছয়, এটা হলো ছয়। তারপর কি ওয়াই এর মান মাইনাস ফোর, তাহলে কি মাইনাস ফোর নিচের দিকে আসবে, তাহলে যদি এক দুই তিন চার আসে তাহলে আমাদের যে পয়েন্টটা পাবো সেটা হলো এটা মাইনাস সিক্স মাইনাস ফোর, এই বিন্দুটার অবস্থান হলো এটা। দেখো এখানে বলছে জোড়াই কাজ, নিচের বিন্দুগুলোকে পাশের এক্স ওয়াই সমতলে উপস্থান উপস্থাপন করো। তো এখানে থ্রি জিরো আছে, তাহলে এদিকে আমাদের এক্স এর মান থ্রি ওয়াই এর মান জিরো, তাহলে এক্স এর দিকে কি থ্রির দিকে যাইতে হবে, এক দুই তিন, এটা হলো থ্রি, আর ওয়াই এর মান জিরো মানে কি এটাই। তাহলে আমরা এই যে বিন্দুটা পাইলাম এই বিন্দুটা হলো আমাদের থ্রি জিরো বিন্দু, এই যে এই বিন্দুটা হলো আমাদের থ্রি জিরো বিন্দু। তারপর আমি যদি ওয়ান টু বিন্দু কল্পনা করি তাহলে এদিকে এক্স এর মান ওয়ান, তাহলে এক্স এর মান এটা ওয়ান যাইতে হবে, তারপর ওয়াই এর মান কি টু, তাহলে ওয়াই এর মান উপর যেতে হবে, তাহলে এক দুই, তাহলে এই যে বিন্দুটা পেলাম এটা হলো ওয়ান টু। তারপর কি এক্স এর মান জিরো, ওয়াই এর মান ফোর, তাহলে এক্স এর মান আমাদের জিরো, তাহলে ওয়াই এর মান ফোর, তাহলে এক দুই তিন চার, তাহলে এই যে পয়েন্টটা এটা হলো আমাদের কি জিরো ফোর পয়েন্ট। তো এরকম করে তোমরা এই বাকি যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো লিখতে পারো। তো দেখো এরপর আছে আমাদের চার পয়েন্ট তিন এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ আঁকার পদ্ধতি। তো এখানে খুব ভালোভাবে দেওয়া নেই, এখানে পড়লে হয়তোবা বুঝতে পারতেও পারো আবার না পারতে পারো। তো এটা ভালো করে বোঝানোর জন্য আমি তোমাদের খাতা ইউজ করতেছি। দেখো দেখো মনে করো আমাদের একটা ফাংশন দেওয়া আছে P of x is equal to two x square plus three x minus five. এখন আমাদের প্রশ্ন হলো এই যে পলিনোমিয়ালটা দেওয়া আছে, বহুপদীটা দেওয়া আছে, এর আমাদের গ্রাফ আঁকতে হবে। তো গ্রাফ কীভাবে আঁকবো সেটা হলো যে প্রথমে আমরা এই এক্স এর মান যে কোনো একটা ধরে নিলাম, যে কোনো একটা ধরে নেব। তাহলে এক্স এর মান মনে করো ওয়ান ধরলাম, তাহলে কি পি অফ এক্স এর মান একটা আমরা কি যে কোনো একটা পাবো। তাহলে আমরা যে যে পয়েন্টটা হবে সেটা হলো এই পি অফ এক্স এর মান হলো আমাদের ওয়াই এর যে মানটা সেটাই, তাহলে এক্স এর মান ওয়ান আর পি এক্স এর মান কি আমরা যেটা একটা পাবো সেটা। তাহলে এই একটা বিন্দু পেলাম, তাহলে ওয়ান মনে করো এখানে মনে করলাম যে পি এক্স এর মান জিরো আসছে, তাহলে ওয়ান কমা জিরো এখানে একটা বিন্দু পেলাম। তারপর ধরে নিলাম যে এক্স এর মান টু, তাহলে ধরলাম যে পি অফ এক্স এর মান এখানে এই এক্স এর মানগুলো এখানে বসাইলে পি অফ এক্স এর মান আসতে হলো, মনে করে ধরে নিলাম যে আসলে হলো টু, তাহলে যে বিন্দুটা পেলাম সেটা হলো টু কমা টু। তারপর এক্স এর মান থ্রি, তাহলে পি অফ এক্স এর মান ধরে নিলাম আসলে হলো ফাইভ। এগুলো জাস্ট আমি ধরে নিচ্ছি, এগুলো তোমরা এক্স এর মান এখানে বসাবা, বসার পর যে মানগুলো আসবে সেগুলোই। তাহলে এখানকার পয়েন্টটা যেটা হচ্ছে থ্রি কমা ফাইভ। তাহলে এই যে পয়েন্টগুলো পাইতেছি এই পয়েন্টগুলো আমি যে গ্রাফ আছে এই গ্রাফ পেপারে এই পয়েন্টগুলো এরকম করে বসাবো, যেগুলো আমরা একটু আগে বসালাম। বসানোর পরে এই গ্রাফের যে বিন্দুগুলো আছে বিন্দুগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা একটা গ্রাফ পাবো। এভাবেই আমরা একটা বহুপদীর গ্রাফ আঁকতে পারি। তো এখানে খুব ভালোভাবে দেওয়া নাই, তো ভালোভাবে পড়লে অবশ্যই বুঝতে পারবা। তো আশা করি সবাই বুঝতে পারছো। যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করে দিবা, আর যদি না বুঝতে পারো তাহলে কোথায় বুঝতে পারো নাই সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। তো আজকের ক্লাস এতটুকুই, আল্লাহ হাফেজ।